শিখাবো নাকি? বান্দারা বলছে হ্যাঁ শিখাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওই ব্যবসা যদি করতে চাও তোমার পুঁজি লাগবে তিনটা। জোরে বলেন কয়টা? এই তিনটা পুঁজি দিয়ে যদি ব্যবসা করতে পারো, এই কোরআনের আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন আমি তোমাকে লাভ দিব চারটা। তাহলে পুঁজি কয়টা? কেউ বল, কেউ মিস করবেন না, আসতে বলবেন না, সবাই বলবেন পুঁজি কয়টা, লাভ কয়টা? সুবহানাল্লাহ কয়ে ফেলান। আমরা যদি আল্লাহর শিখানো ব্যবসা যদি করতে পারি, এই ব্যবসা করলে আমাদের পুঁজি হলো তিনটা, লাভ হলো চারটা। রব্বুল আলামিন বলেন তোমার এক নাম্বার পুঁজি হলো তুমিনুনা বিল্লাহ, তুমিনুনা বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনো। ওলামায়ে কেরামও আছেন এখানে অনেকে, তারাও বুঝবেন, আপনারাও বুঝবেন। এই আয়াতটার দিকে একটু খেয়াল করেন, একটু ভালো করে মন লাগান, সবাই সবাই বুঝবেন ইনশাআল্লাহ। আল্লাহ প্রথমে ডাক দিলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মানে হে ঈমানদারেরা, বিশ্বাসীরা, হে ঈমানদারেরা বলে ডাক দিয়া আল্লাহ বলতেছেন তোমার তিনটা পুঁজির প্রথম পুঁজি হলো তুমিনুনা বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনো। কি মনে হয় এটা জিনিসটা একটু কেমন হয়ে গেল? আল্লাহ নিজেই ডাকতেছেন হে ইমানদার। এই কথা ডাকার পরে আল্লাহ বলতেছেন তোমার পুঁজি হলো কয়টা? তিনটা। তার মধ্যে প্রথম পুঁজি কি? ঈমান আনো। তুমিনুন, কি ধরনের কথা হলো? আমি যতটুকু বুঝেছি কোরআন এবং হাদিস থেকে, তাফসীর থেকে, অসংখ্য তাফসীরগুলো রিয়ালাইজ করে, রিসার্চ করে, গবেষণা করে করে আমি বুঝবার চেষ্টা করেছি কি করতে হবে আসলে আমাদের। রব্বুল আলামিন বললেন ও দুনিয়ার মুমিনেরা শোনো, এই যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও মুমিনরা, ব্যবসার এক নাম্বার পুঁজি হলো আল্লাহর উপর ঈমান। তার মানে হলো কোনো ঢিলে ঢালা ঈমান হলে চলবে না, ঈমান হতে হবে আমাদের মজবুত ঈমান, ঠিক কি না? সৈয়দ আবুল আলা মওদুদী রহমাতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত ইসলামিক স্কলার্স, যাকে যুগের মুজাদ্দিদ বলা হয়, কথা বলেন ঠিক কিনা? তিনি হলেন আওলাদের রসুল। আল্লাহু আকবার কন্যা, আল্লাহ রসুলের বংশধর, আওলাদের রসুল, বিখ্যাত ইসলামিক স্কলার্স সৈয়দ আবুল আলা মওদুদী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন এই ঈমান হলো সেই ঈমান খাঁটি সোনায় একদম অগ্নি পরীক্ষার চুল্লিতে দগ্ধ হয়ে খাঁটি মোলায় পরিণত হয়ে যাওয়া।
গেদা সাউন্ডটাকে একটু চিকন করে দাও, কেমন একটু বেশি ইয়া লাগতেছে, সাউন্ডটাকে একটু চিকন করো জাস্ট, ঠিক আছে? কি বললেন? ও ভালো করে বলছেন, অগ্নি পরীক্ষার চুল্লিতে, চুল্লি মানে কি? চুলা, চুলা, অগ্নি পরীক্ষার অগ্নি পরীক্ষার চুল্লিতে, আগুনের পরীক্ষার চুলায় জ্বলে পুড়ে ছারখার হইয়া একদম খাঁটি সোনায় পরিণত হওয়ার নাম হলো তুমিনুনা বিল্লাহ। একটু জোরে সোরে কি সুবহানাল্লাহ বলা যায়? এর প্রমাণ যদি আপনি দিতে চাই, সেই কি ঈমান, কোন ধরনের ঈমানের কথা বললেন? আপনারা নিশ্চয়ই বিশ্ব নবীর সাহাবী হযরতে খুবাইবের কথা আপনারা শুনেছেন আমার ভাইয়েরা। সাইয়েদনা খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন। এক পর্যায়ে আবু জেহেলের ওই বন্দিখানায় বন্দী হয়ে গেলেন। এই যে আজকের জেলখানা নতুন নয়, ওই জেলখানা নমরুদেরও একমাত্র অবলম্বন, ওই ফেরাউনের অবলম্বন, ওই হামান কামান, ওই সমস্ত আবু জেহেল আবু লাহাব যারাই ছিল ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে যারাই কথা বলেছে, আমি আপনি হামাসামা মানুষ, আল্লাহর নবীদেরকে পর্যন্ত ধরে ধরে জেলখানায় নিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য জেলখানা তখনও ছিল, আজও আছে। আমার ভাইরা, হযরত খুবাইবকে গ্রেপ্তার করল আবু জেহেল। গ্রেপ্তার করার পর তার উপরে রিমান্ড এবার মার চলল, যেন তেন মার না, শুধু মার আর মার, একদম শরীর থেকে মাংসগুলো আলাদা করা শুরু করলো। মারতে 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 একটা পর্যায়ে গিয়ে হযরত, আমি একেবারে সংক্ষেপ করছি, খুব লম্বা চড়া একটা ঘটনা, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুমূর্ষু অবস্থায় পড়ে আছেন, একেবারে মরণের আগ মুহূর্ত মুমূর্ষু অবস্থা পড়ে আছেন খুবাইব, চলে যাবেন দুনিয়া থেকে। এমন একটা সময় আবু জেহেল গিয়া তাকে বলল, এ খুবাইব, তোমাকে আমি ছেড়ে দিতে পারি, একটা কাজ তোমাকে করতে হবে। বলে কি কাজ? বলে তোমার জবান দিয়া একবার শুধু বলবা, শুধু স্বীকার করবা, এটা করব না, শুধু স্বীকার করবা আমি আমি ইসলামকে, ইমানকে আমি আমার জীবন থেকে সরে গেলাম, ইমান থেকে আমি নিজেকে সরাইয়া নিলাম। শুধু মুখ দিয়ে ঘোষণা করবা, বাস্তবীয় বাস্তবায়ন করার দরকার নাই। আমার বন্ধুগণ বলল আর কি প্রস্তাব? এরপরে আল্লাহ বলছেন রসুলিহি, রসুলের প্রতি ভালোবাসা, রসুলের প্রতি ঈমান, আল্লাহর প্রতি ঈমান, রসুলের প্রতি ঈমান, দুটোকে একসঙ্গে নিয়ে যাই সহজ হবে আমার ভাইরা। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা বললেন, আর কি কাজ করতে হবে? বললেন, শোনো শোনো, একটা কাজ করবা খুবাইব, তুমি স্বীকার করবা তোমাকে যেরকম চারদিক দিয়ে ঘেরাও করে নিয়ে এইভাবে মারা হচ্ছে, একের পর এক মারা হচ্ছে, তোমাকে তীর মারা হচ্ছে, চাবুক মারা হচ্ছে, ধনুক মারা হচ্ছে, তরবারি মারা হচ্ছে, লাথি মারা হচ্ছে, তুমি জবান দিয়ে একবার শুধু স্বীকার করবা আমাকে যেভাবে মারা হচ্ছে এইভাবে আমার বিশ্ব নবীকে শুধু মারবা, শুধু মারবা আর মারবা, মারবো না কিন্তু শুধু মুখ দিয়ে স্বীকার করবা, এই স্বীকারটা করলে পরেই তোমাকে ছেড়ে দেওয়া হবে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, ইসলামের ইতিহাসের মধ্যে ঘটনা ঘটনা এসেছে, সাইয়্যিদেনা খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দুটো প্রস্তাব যখন একসঙ্গে দেওয়া হলো, ঈমান ছেড়ে দিবা আর রাসূলকে এই জায়গায় এনে মারা হবে, ওই মুমূর্ষ ব্যক্তিটা একদম লাফ দিয়ে দাঁড়িয়ে গেলেন, আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গেলেন, চিল্লায় দাঁড়িয়ে গেলেন, আল্লাহু আকবার। যা মাত্র দাঁড়িয়েছেন, আবু জেহেল তাকে ধরল, আবু জেহেল তাকে ধরে নিয়ে বলল, কি কও তুমি, কি বলো, এত চিল্লাও কেন, তোমাকে মারা হবে, ধরা হবে। আমার ভাইয়েরা, এরপরে যখন ওই খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একের পর এক যখন পিটানি দিচ্ছে, আমার ভাইয়েরা, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু সোজা ঘোষণা করলেন, এরকম আমাকে একবার দুইবার নয়, আমাকে হাজার বার মারবে আর আমাকে হাজার বার জীবন দেবে, এরপরেও আমি আল্লাহ এবং রসুলের প্রতি ঈমান ছাড়তে রাজি না। সুবহানাল্লাহ। শিল্পীরা সেটা গান গেয়ে শোনায় কত সুন্দর করে। ওই গানটা আপনারা জানেন মনে হয়, আমি এক লাইন শুধু বলি। আল্লাহ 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 আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও আল্লাহ আল্লাহ আল্লাহ। যেই মিছিলের নেতা আমির হামজা খুবাইব খাবাব, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও আল্লাহ আল্লাহ আল্লাহ। একটু আওয়াজ করে বলেন তো দেখি মারহাবা। রব্বুল আলামিন বললেন, আমি যেন তেন ইমানের কথা বলছি না, ওই রকম ইমানদার হতে হবে। আসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মুখে মুখে বলবা আমি ঈমান এনেছি, রব্বুল আলামিন বলে আমি কি তোমাকে পরীক্ষা করে দেখব না তুমি কি আসল ইমানদার, খাঁটি ইমানদার, নাকি তুমি মুনাফিক? বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিনের পর বলছেন, তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। রব্বুল আলামিন বললেন, তিন নাম্বার পুঁজি হলো তোমার আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করবার জন্য তোমার মাল এবং জান দিয়ে তুমি একেবারে জিহাদের ময়দানে সংগ্রামে নেমে যাও। রব্বুল আলামিন বললেন, যদি তুমি এই কাজগুলো করতে পারো, আল্লাহর উপর ঈমান, রাসূলের প্রতি ঈমান, জান মান দিয়ে আল্লাহর রাস্তায় সংগ্রাম করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার সংগ্রাম যদি করতে পারো, আমি রব্বুল আলামিন এক নাম্বার ফায়দা তোমাকে দিয়েছি, তোমাকে জাহান্নাম থেকে মাফ করেছি। আর দুই নাম্বার ফায়দা হলো ইয়াগফিরু লাকুম যুনুবাকুম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমার জীবনের গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে দিব। আমার বন্ধু, আমার ভাইয়েরা, এরপরে রব্বুল আলামিন বললেন, এই তিনটা কাজ যদি তোমরা একসঙ্গে করতে পারো, ইদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, একটা জান্নাত আমি আল্লাহ তোমাকে দিব, যেই জান্নাতের নিচ দিয়ে নহর সমূহ প্রবাহিত হয়েছে। আমার ভাইয়েরা, এই যে রব্বুল আলামিন বললেন জাহান্নাম থেকে মাফ, গুনাহগুলো মাফ, এরপরে হলো জান্নাত দিবেন। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে আমি খুব ভালো করে জানি তোরা দুনিয়ার মধ্যে একটু বিজয় দেখতে চাস। কথা বলেন, চাই নাকি চাই না? আমার বন্ধুগণ, আমার ভাইরা, প্রতিটি মুমিন দুনিয়ার মধ্যে বিজয় দেখতে চায়। যেমন বিশ্ব নবী বদরের ময়দানে যুদ্ধ করবার জন্য গেলেন, সব সেনাপতিদের সৈনিকদের সাজালেন। আল্লাহর নবী সেনাপতিদের সাজাইয়া রব্বুল আলামিনের হাবিব এসে আল্লাহর কাছে হাত তুলে ধরলেন, আল্লাহ রব্বুল আলামিন, আমার সারা জীবনের ইনকাম আমার তিনশো তেরো জন সাহাবী, আমার সারা জীবনের ইনকাম আমার আবু বকর, ওসমান, আমার আলী রে আল্লাহ রব্বুল আলামিন, আজকে যদি আমার আজকে আবু বকর, ওমর, ওসমান, আলী তিনশো তেরো জন সাহাবী যদি যুদ্ধে হেরে যায়, তোমার নাম নেওয়ার মতো কেউ থাকবে না রে আল্লাহ। আজকে যেন আমি খালি হাতে ফিরে না যাই, আল্লাহ তুমি ইসলামের বিজয়টা দিয়ে দাও। তার মানে বিশ্ব নবী ও মনে মনে ওই দুনিয়ার মধ্যে বিজয় চাই। কথা বলেন ঠিক কিনা? সাহাবীরা চায়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠান্ডা প্রকৃতির একজন মানুষ। ওই যে আমরা জুমার খুতবায় বলি আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর। আবু বকর হলো বিশ্ব নবীর সাহাবীদের মধ্যে নরম দিলের একজন সাহাবী। ওই হযরত আবু বকরের জীবনেও যত যুদ্ধ করেছেন শুধু বিজয় আর বিজয়। হযরত ওমরের কথা তো আপনারা জানেন, এত রাগ আল্লাহ দিয়েছেন, এত শক্তি আল্লাহ দিয়েছেন যে রাস্তা দিয়ে হেঁটে যায় শয়তান পর্যন্ত পালায়া যায়। বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, হযরত ওমর একটা যুদ্ধ, এটা যুদ্ধ নয়, যতগুলো যুদ্ধ করেছেন ম্যাক্সিমাম যুদ্ধে বিজয় বেশে ফিরেছেন। হযরত ওসমান, হযরত আলী সাহাবা রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তারাও যুদ্ধের ময়দানে বিজয় চেয়েছেন। আল্লাহ ভালো করে জানেন মানুষের মধ্যে দুনিয়া একটা বিজয় সবসময়ের জন্য চায়। যদি বিশ্ব নবী বিজয় চায়, যদি আবু বকর বিজয় চায়, যদি ওমর বিজয় চায়, যদি ওসমান বিজয় চায়, যদি আলী বিজয় চায় রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তামি তামি বিচার যদি বিদায় চায়, যদি বিজয় চায়, তাহলে একটু বলেন তো ওই বিশ্ব নবী এবং সাহাবা আজমাইনের পথ ধরে আমাদের কি বিজয় চাওয়া কোনো অপরাধ নাকি? কথা বলেন, কোনো অপরাধ? এই জন্য পৃথিবী খ্যাত বিশ্বখ্যাত ইসলামী আন্দোলনের অন্যতম প্রধান শহীদ আমির জামাত পাবনার কৃতি সন্তান চমৎকার করে বলেছিলেন, আমি ফাঁসির মঞ্চে শহীদ হয়ে যাব, কোনো টেনশন নাই, তবে একটা ভবিষ্যদ্বাণী করে যাই, আমাদের শাহাদতের বিনিময়ে, আমাদের শাহাদতের বিনিময়ে এই জমিনে ইসলামী আন্দোলনের আরেক ধাপ সামনে এগিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আজকে গোটা দেশ সফর করে বেড়াচ্ছি, যেখানেই যাই যেখানেই যাই প্রত্যেকটা জায়গার ইসলামের জয় জয়কার। সকল লোকের সর্বশ্রেণীর মানুষের মুখে আজকে একটাই কথা, সব দল সব মত সব পথ দেখা শেষ, আগামী দিনের বাংলাদেশ হবে আল কোরআনের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা?
ওই কোরআনের বাংলাদেশ আমরা চাই নাকি চাই না? তাহলে ওই ইমানদার হতে হবে। আমার বন্ধু, আমার ভাইরা, ইসলামী ব্যাংক, ইবনে সিনা সহ অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান যিনি করে গেছেন, কি ইমানের কি ইমান বুকে ধারণ করেছেন। মাত্র এই তিন ঘন্টা পর তার মৃত্যুদণ্ড কার্যকর হবে। জানেন আপনারা, শুনেছেন অনেকে, আবার একটু শুনে যায়। দেখেন ইমানটা কত বলিষ্ঠ ইমান, নর্মাল কোনো ইমান নয়। কত বলিষ্ঠ ইমান হলে পরে হযরত আমার ভাইয়েরা, তিনি বললেন যে তিন ঘন্টা যেহেতু সময় আছে, আমি দুই ঘন্টা ঘুমায় নেই। বোঝেন আপনি, তিন ঘন্টা পরে কি হবে? ফাঁসি হবে। কারারক্ষীরে বলছে অসুবিধা নাই, তাহলে অনেক সময় আছে, আমি দুই ঘন্টা একটু আরামে ঘুমায় নি। সুবহানাল্লাহ, আসে না জবান দিয়া? কি ইমান! ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকাম। কি ইমানের উপর ইস্তেকামত, যে এমন বলিষ্ঠ ইমান অন্তরের মধ্যে ধারণ করেছে। ফাঁসি হবে মাত্র তিন ঘন্টা পর। উনি জানেন আমি কোনো অপরাধ করি নাই, আমি অন্যায় করি নাই, আমি জেনা করি নাই, আমি ব্যভিচার করি নাই, আমি মানুষ হত্যা করি নাই, আমি অগ্নিসংযোগ করি নাই। বানানো আইন আদালত দিয়া একটা মহান স্বার্থ শরীর সংশ্লিষ্ট বিষয়ে ওই নিজের ক্ষমতাকে পাকাপোক্ত করবার জন্য আমাকে ফাঁসি দিচ্ছে, আমার কোনো অসুবিধা তাতে নাই। উনি বললেন যেহেতু আমি আল্লাহর কোরআনের আন্দোলন করি, এই জন্য যদি আমাকে একবার শাহাদত কেন, আমি হাজার বার শাহাদত বরণ করতে রাজি আছি। আমার বন্ধুগণ, কি আত্মা, কি নফস তৈরি করেছেন। আর যে কথা সেই কাম। বললেন দুই ঘন্টা ঘুমানোর পরে আমাকে এক ঘন্টা থাকতে ডাক দিবা। উনি গিয়ে দেখছেন ঠিকই এরকম মাথার নিচে হাতটা দিয়ে ঘুমিয়ে গেছে, আরামে নাক ডেকে ঘুমায়। দুই ঘন্টা পরে কারারক্ষীকে ডেকেছেন, স্যার আর এক ঘন্টা আছে। উনি ওযু করলেন, উনি ওযু করবার পর উনি নামাজ পড়লেন, সেজদায় গেলেন, আল্লাহকে ডেকে ডেকে বললেন, রব্বুল আলামিন, আমি শুধু তোমার প্রতি ঈমান আনবার কারণে, নবীর প্রতি ঈমান আনবার কারণে, আর জান মাল দিয়ে আল্লাহর রাস্তায় সংগ্রাম করবার কারণে আজকে আমার ফাঁসি হয়। রব্বুল আলামিন, একটা মাত্র আবেদন তোমার কাছে হবে, ওই জান্নাতের মধ্যে সাইয়্যিদুশ শুহাদা হযরত আমির হামজার নেতৃত্বে যে মিছিল হবে, আল্লাহ ওই মিছিলে তুমি আমারে শরীক বানায়া দিও।
আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আমার ভাইরা, ইমান যদি সেরকম হয়, ওই ইমানকে কেউ টলাতে পারে না, ইমানকে কেউ ছোট করে দেখতে পারে না। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর রাসূলের একজন বড় জলিলুল কদর সাহাবী, ওই গ্রেপ্তার হলো তদানীন্তন সময়ে রোম সম্রাটের সেনাবাহিনী কর্তৃক। রোম সম্রাটের সেনাবাহিনী কর্তৃক আল্লাহ রসুলের একজন প্রিয় সাহাবী পঞ্চাশ জন সেনা সৈনিক সহ গ্রেপ্তার হয়ে গেলেন। গ্রেপ্তার হওয়ার পরে এখন ওই রোম সেনাপতি ডাকছে, জোরে একটু ডাকো, দেখতে তো খুব হ্যান্ডসাম চেহারা, আর হ্যান্ডসাম তো হবেই, সাহাবী কার? বিশ্বনবীর। সুবহানাল্লাহ কন্যা, বিশ্বনবীর সাহাবী, হ্যান্ডসাম চেহারা, ইয়াং টল ফিগার, চেহারার মধ্যে যেন ও আগুন ঝরে, নূর চমকায়। চেহারা দেখে রোম সম্রাট আশ্চর্য হয়ে গেছে, কিরে মানুষের চেহারা এত সুন্দর হয় নাকি? ডাকলেন, এই যুবক আসো, তোমাদের পরিচয় কি? উনি পরিচয় বললেন, আমার পরিচয় শুনবেন নাকি? আমার পরিচয় হলো ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহু আকবার। উনি বললেন আমার পরিচয় হলো আমি মুসলিম। আল্লাহু আকবার।